What a compliment! কোরআনই তার চরিত্র, কি লাগে আর? কোরআনই তার চরিত্র। আল্লাহ রাসূল সম্বন্ধে বলা হয় অনেক বিবাহ করেছেন। আল্লাহ রাসূল বলেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল 9 বছর বয়সে বিবাহ করেছেন। এটা নিয়ে অনেকে কথা বলে, কিন্তু আপনারা যারা কথা বলছেন, বিশ্বকবি বলেন রবীন্দ্রনাথ ঠাকুর, উনার যে প্রথম স্ত্রী মৃণালিনী, ওনাকে কত বছর বয়সে বিবাহ করেছেন বলো তোমরা? কত বছর বয়সে বিবাহ করেছেন? হ্যাঁ, 6 বছর বয়সে, 9 বছর বয়সে। শিবা, এই কি বলে সীতা, রাম সীতাকে বিবাহ করেছে কত বছর বয়সে? 6 বছর বয়সে। সেটা নিয়ে তো কোনো কথা হয় না, সেটা নিয়ে তো কোনো কথা হয় না। নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে 9 বছর বয়সে বিবাহ করেছেন, এটা নিয়ে কথা হয়। নবীর চরিত্র সম্বন্ধে জানতে হলে তোমাকে বুঝতে হবে, নবী যখন 25 বছরের যুবক, তখন তিনি বিবাহ করেছেন 40 বছরের একজন মহিলাকে বিবাহ করেছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তখন নবীর বয়স 25, বিবাহ করেছেন 40 বছর। খাদিজাতুল কুবরা 65 বছর বেঁচে ছিলেন, তার মানে তাদের বিবাহ 25 বছর বলবৎ ছিলেন। 25 বছর বলবৎ খাদিজাতুল কুবরা জীবিত থাকা অবস্থায় আল্লাহর রাসূল কাউকে বিবাহ করেন নাই। তাহলে 25 বছর যদি বয়সে বিবাহ করেন, 25 বছর বয়সে যদি সংসার হয়, তাহলে 50 বছর পর্যন্ত আল্লাহ রাসূল কাউকে বিবাহ করেন নাই। তার মানে তোমরা কি ভাবো, যুবকের যৌবন 50 বছর? যদি আল্লাহ রাসূল, যদি অনেকে বলে, নাউজুবিল্লাহ, অনেকে বলে আল্লাহ রাসূল মেয়েদের প্রতি এ ছিল, তাহলে আল্লাহ রাসূল তো 50 বছর ভিতরে যখন তার উত্তাল যৌবন ছিল তখন বিবাহ করার কথা ছিল। You have to understand, আল্লাহ রাসূল 50 বছর পর্যন্ত যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলকে ওই যে বছর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গিয়েছিলেন, ওই বছর ওনার চাচাও মারা গিয়েছিলেন, আবি তালেবই মারা গিয়েছিলেন। এই জন্য ওই বছরকে বলা হয় দুঃখের বছর, ওই বছরকে বলা হয় দুঃখের বছর। আল্লাহ রাসূল তার ওয়াইফকে এত বেশি ভালোবাসতেন, তখন কাউকে বিবাহ করেন নাই। 50 বছর পরে আর 13 বছর বেঁচে ছিলেন। 13 বছরে উনি বিভিন্ন সময় বিভিন্ন জনকে উপকার করার জন্য অনেকেই অবস্থা দিয়ে, রাসূলুল্লাহ আপনি আমাকে স্ত্রী বানিয়ে আমাকে সম্মানিত করুন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ আমার মেয়েকে আপনি বিবাহ করে আমাকে সম্মানিত করুন। আমি বলতে পারবো আমি রাসূলের শ্রেষ্ঠ মানব, মানবের আমি কি শ্বশুর। আমি বলতে পারবো যারা তাদেরকে বিবাহ করেছেন প্রত্যেকেই আল্লাহ রাসূল তাদেরকে বিবাহ করার মাধ্যমে সম্মানিত করেছেন। যদি যৌবনের কারণে আল্লাহ রাসূল বিবাহ করতেন তাহলে আল্লাহ রাসূল 50 বছর বয়সে পরে বিয়ে করতেন না, তার আগে বিবাহ করতেন। সেটি বিষয় আমাদের জানতে হবে। ব্যক্তি জীবন, পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যার রাষ্ট্রীয় জীবন, যার সামাজিক জীবন, তার পারিবারিক জীবন, রাষ্ট্রপতি হিসাবে কেমন ছিলেন, স্বামী হিসাবে কেমন ছিলেন, বাবা হিসাবে কেমন ছিলেন, দাদা হিসাবে কেমন ছিলেন, নাতি হিসাবে কেমন ছিলেন, শ্বশুর হিসাবে কেমন ছিলেন, শিক্ষক হিসাবে কেমন ছিলেন, ছাত্র হিসাবে কেমন ছিলেন, ওনার শিক্ষক কে ছিলেন? জিবরাইল আলাইহিস সালাম স্বয়ং ওনার শিক্ষক ছিলেন। জিবরাইল আলাইহিস সালামের সাথে উনি কেমন আচরণ করতেন? ওনার ছাত্র কে ছিলেন? ছাত্রদের সাথে উনি কেমন আচরণ করতেন? উনি যখন পৃথিবীতে আসছিলেন, আইয়ামে জাহেলিয়াত যুগ বলা হয়, অন্ধকারাচ্ছন্ন যুগ, নারীদের কোনো অধিকার ছিল না, মানুষের কোনো অধিকার ছিল না, এমন একটি রাষ্ট্র উনি পরিচালনা তৈরি করে দিলেন। মাত্র 23 বছরের ব্যবধানে এমন একটি রাষ্ট্র উনি তৈরি করলেন, যে রাষ্ট্রে যেখানে নারীদের অধিকার ছিল না, সেখানে নারীদের অধিকার না, নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে মানুষের অধিকার নিশ্চিত করা হয়েছে। ওমর বিন খাত্তাব, ইসলামের সেকেন্ড খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এভাবে আলোচনা করছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে মেয়েদের যে মোহরানা, সে মোহরানার বিষয়ে উনি চিন্তা করলেন মোহরানাটা নির্দিষ্ট করে দেওয়া যায় কিনা। উনি যখন মোহরানার কথা প্রস্তাব করলেন, সাথে সাথে একজন মহিলা দাঁড়িয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনাকে মোহরানা নির্ধারণ করার জন্য ক্ষমতা কে দিয়েছে? ওমর কি ব্যক্তি ছিল জানো? ওমর যখন আওয়াজ করতো, বাঘ এবং মহিষ একসাথে পানি খেত। সে ওমরের সামনে বলছে, আপনাকে এই ক্ষমতা কে দিয়েছে? What accountability, জবাবদিহিতা কি ছিল? নারীর অধিকার, যেখানে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, যেখানে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, সেখানে নারী বলছে আপনাকে এটা নির্ধারণ করার জন্য কে বলেছে? আমাদের রাসূল তো বলে গিয়েছে যে যতটুকু পারো তোমার সামর্থ্য অনুযায়ী তুমি দাও, যত বেশি দিতে পারো মোহরানা হিসাবে। আজকে আমরা শুধু বারবার বলি, আমরা শুধু বারবার অধিকারের কথা বলি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একটা নতুন পাঞ্জাবি পরে মিম্বারে জুমার নামাজে খুতবা দিতে দাঁড়া যাচ্ছিলেন। এমন সময় খুতবা দেওয়ার আগে এক সাহাবী এক প্রশ্ন করলো, হে আমিরুল মুমিনিন, আপনি খুতবা দেওয়ার আগে একটা প্রশ্নের উত্তর দেন, আপনি এত সুন্দর পাঞ্জাবি কোথায় পেলেন? গনিমতের মাল থেকে যে কাপড় পাওয়া হয়েছে আপনি যতটুকু পেয়েছেন আমিও ততটুকু পেয়েছি, তাহলে আপনার কাপড়টা এত বড় হলো কিভাবে? অতিরিক্ত কাপড়টা আপনি কোথা থেকে পেয়েছেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা, তার ছেলে ওমর বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন ওমর, আব্দুল্লাহ বিন ওমর দাঁড়িয়ে গেল, বলে যে আমি আমার অংশ, আপনারা যেমন গনিমতের মাল পেয়েছেন আমিও তো সেম পেয়েছি। আমার বাবার কাপড়টা একটু ছোট হয়ে যায়, আমার বাবা একটু লম্বা মানুষ, এই জন্য আমি আমার কাপড়টা আমার বাবাকে দিয়ে দুইটা কাপড় মিলে আমার বাবা এই কাপড়টা বানিয়েছে। What a accountability! কি সমাজ তৈরি করেছেন আল্লাহ রাসূল, কি রাষ্ট্র ব্যবস্থা তৈরি করেছেন, যেখানে কোনো অধিকারই ছিল না, যেখানে অধিকার শব্দের কোনো অধিকারই ছিল না। আইয়ামে জাহিলিয়াত যুগ, যে যাকে পারে তাকে শুধুমাত্র ডাকাতি করতো না, সম্পদ লুণ্ঠন করতো না, সম্পদ লুণ্ঠন করে মেরে ফেলা হতো ব্যবসায়ীদেরকে, যেখানে নারীদেরকে কবরস্থ করা হতো, নারীরা কোনো কথাই বলতে পারতো না। কি সমাজ ব্যবস্থা আল্লাহ রাসূল মাত্র 23 বছর জীবনে কি সমাজ ব্যবস্থা তৈরি করেছেন।
সুদ, এত সুদ রন্ধ্রে রন্ধ্রে তখন ছিল, চক্রবৃদ্ধি হারে সুদ ছিল। আল্লাহ তাআলা কোরআন বলছে আহাল্লাল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে আমি হারাম করেছি। সুদকে আল্লাহ রাসূল হারাম করেছেন। আল্লাহ রাসূল সুদের বিপরীতে এমন একটা চমৎকার নিয়ম চালু করে দিলেন, সেটি হচ্ছে কর্জে হাসানা। এটি একটা মৃত সুন্নত আল্লাহ রাসূলের। যদি এটি আমাদের সমাজে নেই কর্জে হাসানা, আল্লাহ রাসূল বলেছে আমি যখন মেরাজের রাতে জান্নাতে গিয়েছিলাম, জান্নাতের গেটে বড় করে লেখা আছে, গেটের মধ্যে লেখা আছে কেউ যদি দান করে তার জন্য 10 গুণ সওয়াব, আর কেউ যদি কাউকে ঋণ দেয় তার জন্য 17 গুণ সওয়াব। আমি জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, ঋণ দিলে বেশি কেন, দান করলে তো তার টাকাটা আর পাচ্ছে না, ঋণ দিলে বেশি কেন? জিবরিল আলাইহিস সালাম বলেছিলেন যে কেউ যদি কাউকে দান করে, ধরুন কেউ একটা বিপদে পড়ছে, আপনি তাকে দান করলেন, দান করার মাধ্যমে তাকে উপকার করলেন ঠিক আছে, কিন্তু তার সম্মান বোধটা নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু আপনি যখন তাকে কর্জে হাসানা দিলেন, তাকে সুদ ভিত্তিক ঋণ দিলেন, ঋণ দেওয়ার মাধ্যমে আপনি কি করলেন, তার সম্মানটুকু রক্ষা করলেন এবং তাকে বিপদ থেকেও রক্ষা করলেন। এই জন্য তার সওয়াব 17 গুণ কর্জে হাসানা। অথচ আমরা সুদ, এটাকে হারাম করা হয়েছে। বলে যে সুদের 69টা গুনাহ আছে, তার সর্বশেষ সর্বনিম্ন গুনাহ হচ্ছে মায়ের সাথে, নিজের মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ। সে সুদ আমাদের রন্ধে রন্ধে, সেজন্য আমাদের কর্জে হাসানাকে আমাদের সামনে নিয়ে আসা দরকার। আল্লাহ রাসূল অর্থনীতিবিদ, অর্থনীতি চমৎকার দিয়েছেন। তিনি বলছেন তোমরা কর্জে হাসানা দাও, তাহলে 17 গুণ সওয়াব তুমি পাবা, 17 গুণ সওয়াব তুমি পাবা। অর্থনীতিবিদ হিসেবে রাসূল সেরা ছিলেন। অর্থনীতি এবং বিভিন্ন ধর্মের দিকে যদি তাকান আপনি, অন্যের ধর্মের সহনশীলতার বিষয়ে রাসূল কি বলেছেন? অন্যের ধর্মের সহনশীলতার বিষয়ে রাসূল কি বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি ভিন্ন ধর্মের কারো হক নষ্ট করে, কিয়ামতের দিন আমি রাসূল, আমি তার এই মুসলমানের বিরুদ্ধে আমি দাঁড়াবো। কেউ যদি অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করে, কেউ যদি অন্যায়ভাবে অমুসলিমকে হত্যা করে, তাহলে তার জন্য জাহান্নামের জন্য যথেষ্ট, যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এবং আল্লাহ রাসূল ইবাদত করছিলেন, নামাজ দাঁড়াচ্ছিলেন, এমন সময় কয়েকজন অমুসলিম ছিল। তখন সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি নামাজ শুরু করব? এখানে কয়েকজন অমুসলিম আছে। আল্লাহ রাসূল বলছে অমুসলিম থাকলে কোথাও নাপাক হয় না, অমুসলিম থাকলে এটা কোথাও নাপাক হয় না, সুতরাং আমরা নামাজে দাঁড়াই। আল্লাহ রাসূল একজন সহকারী ছিলেন, অমুসলিম ছিলেন, যে লা ইকরা ফিদ্দিন, দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না বলেছে। আল্লাহ রাসূল কখনো দিনের ব্যাপারে বাড়াবাড়ি করেনি, ইসলাম কখনো দিনের ব্যাপারে বাড়াবাড়ি পছন্দ করেন না। আল্লাহ রাসূল একজন সহকারী ছিলেন, অমুসলিম, সে অসুস্থ হয়ে গেছেন। আল্লাহ রাসূল তাকে দেখতে গিয়েছিলেন মৃত্যুর শয্যায়। আল্লাহ রাসূল তাকে আস্তে আস্তে কানে কানে বলল যে তুমি তো এখন, তোমার তো মৃত্যুর শয্যায়, তুমি পারলে ইসলামটা গ্রহণ করে নিতে পারো। ছেলেটা তার বাবার দিকে হা করে তাকিয়ে আছে। তখন তার বাবা বলল, মোহাম্মদ যেটা বলেছে সেটাই করো। তখন সেই ইসলাম ধর্ম গ্রহণ করে এবং মৃত্যুবরণ করে।
তার মানে এখান থেকে শিক্ষা কি? আল্লাহ রাসূল তার সহকারীকে বাধ্য করেন নাই যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, কখনো বাধ্য করেন নাই। তুমি যদি if you look to the history of Indian subcontinent, মোঙ্গলরা কত 500 বছর শাসন করেছে, মুসলমানরা যে পরিমাণ শাসন করেছে ভারতীয় উপমহাদেশে, যদি মুসলমানরা জোর করে যদি ধর্মান্তরিত করত তাহলে এই ভারতীয় উপমহাদেশে মুসলমান থেকে হিন্দু বেশি হতো না। কিন্তু কখনো বাড়াবাড়ি করে নাই মুসলমান শাসকরা, মুসলিম শাসকরা কখনো বাড়াবাড়ি করে নাই। আজকে নরেন্দ্র মোদী বাড়াবাড়ি করছে, অথচ মুসলিম শাসকরা যদি বাড়াবাড়ি করতো তাহলে হিন্দু এতটুকু থাকতো না। আজকে 130 কোটির মধ্যে 100 কোটি হিন্দু ভারতে থাকতো না। মুসলমান কখনো বাড়াবাড়ি করে নাই, ইসলাম কখনো বাড়াবাড়ি করে নাই, আল্লাহ রাসূল কখনো বাড়াবাড়ি করে নাই। আল্লাহ রাসূল ধর্মের ব্যাপারে এত সহনশীল ছিলেন। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নওরোজ হতো, নতুন বছরে বিধর্মীরা কিছু তবরুক নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে, প্রসাদ যেটা বলি আমরা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন আয়েশা রাদিয়াল্লাহকে জিজ্ঞেস করা হচ্ছে যে অন্য মহিলারা যে আমরা এটি খাবো কিনা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে যেহেতু এটা প্রাণী না, প্রাণী হলে আল্লাহর নামে খেতে হতো, নাম দিয়ে জবাই করা হতো, যেহেতু এটা প্রাণী না আমরা এটা খেতে পারি। এটা সহনশীলতা, এটা ইসলামী সহনশীলতা, এটা ইসলামী সহনশীলতা। প্রত্যেকটা সেক্টর, প্রত্যেক রাষ্ট্র পরিচালনা হতে প্রত্যেকটা সেক্টর এমন একটা ব্যক্তিত্ব তৈরি করেছে তাকে। এতিমদের ব্যাপারে, অসহায়দের ব্যাপারে আল্লাহ রাসূল কত সাইন্টিফিক ছিলেন। একবার আল্লাহ রাসূল হেঁটে যাচ্ছিলেন, তখন আল্লাহ রাসূল বাচ্চাদের সাথে খেলা করছিলেন, এতিম বাচ্চাদের সাথে, এতিম বাচ্চা এবং অন্যান্য বাচ্চাদের সাথে খেলা করছিলেন। এমন সময় একটা বাচ্চা, একটা বাবা এসে বলল, এই আমার ছেলে কোথায়, আমার ছেলে কোথায়? আল্লাহ রাসূল তাকে হাত দিয়ে ধরে বলল, এই তুমি এখানে আমার ছেলে আমার ছেলে বলবা না। বলে কেন ইয়া রাসূলুল্লাহ? বলছে এখানে এতিমরা আছে, তুমি যদি আমার ছেলে আমার ছেলে বলো তাহলে এতিমরা কষ্ট পাবে, এতিমরা কষ্ট পাবে। কতটুকু চিন্তা করেছেন আল্লাহ রাসূল, কতটুকু চিন্তা করেছেন আল্লাহ রাসূল। এত সুন্দর জীবনী, এত সুন্দর জীবনী, এত চমৎকার একটা মানুষ, এটা চমৎকার একটা মানুষ। তুমি যদি প্রত্যেকটা each and every moment, তার প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা অংশ তুমি যদি তাকাও, তুমি অবাক হয়ে যাবা। আমি আর কথা বাড়াবো না, আপনাদের সামনে অনেক কথা বলেছি। আমি বেসিক্যালি আপনাদেরকে যেটি বলার চেষ্টা করেছি সেটি হচ্ছে, আল্লাহ রাসূল, আমরা তো সবসময় মনে করি যে বড় মানুষ একটু গাম্ভীর্য থাকবে, বলি না আমরা যে বড় মানুষ একটু বাপসাপ থাকবে, কথা বলবে না, হাসবে কম। কিন্তু আল্লাহ রাসূলের হাসি জায়গাগুলো যদি দেখেন আপনারা অবাক হয়ে যাবেন। একবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাই করছিলেন, জবাই করছিলেন, কি বলে, মুরগি জবাই করছিলেন। তখন আল্লাহ রাসূল বলছে যে আল্লাহ রাসূল বলেছে যে আমি এর আগে আরেকটি বলি, আল্লাহ রাসূল যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুরগি জবাই করছিলেন, তখন আল্লাহ রাসূল বলছিলেন যে মুয়াজ্জিন মুয়াজ্জিনকে জবাই করছে। সবাই তো অবাক, কি মুয়াজ্জিন মুয়াজ্জিনকে জবাই করছে? তখন আবার রাসূল বলছে, তোমরা বুঝো নাই, ও দেখো বেলাল মুরগি জবাই করছে। মুরগিও তো সকালে কক কক করে মুয়াজ্জিনের মতো মানুষকে ঘুম থেকে উঠায়, নামাজের জন্য জাগায়। তো মুয়াজ্জিনের কাজ হচ্ছে নামাজের জন্য জাগানো। তো আল্লাহ রাসূল চমৎকার করে বলছিলেন যে মুয়াজ্জিন মুয়াজ্জিনকে জবাই করছে। কত সুন্দর হাস্যোজ্জ্বল। একবার একটা বৃদ্ধা আসছে, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য একটু দোয়া করেন আমি যেন জান্নাতে যাই। আল্লাহ রাসূল বলছে, কোনো আপনি তো কোনো বৃদ্ধা তো জান্নাতে যাবে না। তো বৃদ্ধা মহিলা তো অবাক হয়ে গেলেন, কি আমরা জান্নাতে যাব না? ইয়া রাসূলুল্লাহ আপনি কি বললেন? বলছে, হ্যাঁ, কোনো বৃদ্ধা মহিলা তো জান্নাতে যাবে না। তো বলেছে তো ইয়া রাসূলুল্লাহ, তাহলে উনি আবার কান্না করে দিলেন। আল্লাহ রাসূল বলছে কোনো বৃদ্ধা জান্নাতে যাবে না, কিন্তু যারা বৃদ্ধা আছে তারা সবাই যুবক যুবতী হয়ে তারপরে জান্নাতে যাবে। কি সুন্দর কথা, কি হাসি। একবার একটা ভদ্র মহিলা আসি বলে, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটা, আমি বহন করার জন্য একটা উট যদি আমাকে দিতেন, একটা বহন করার জন্য। বলছে ঠিক আছে, একটা উটের বাচ্চা নিয়ে যাও। বলে ইয়া রাসূলুল্লাহ উটের বাচ্চা দিয়ে আমি কিভাবে, আমি এত বড় মানুষ, আমি উটের বাচ্চা দিয়ে কি করবো? বলছে এই উটের বাচ্চা যেটা, এটা কি কারো বাচ্চা না? বুঝেন না আপনারা? উটের বাচ্চাটা কি কারো বাচ্চা না? সে তো কারো না কারো বাচ্চা, এখন বড় হয়েছে, কিন্তু কারো না কারো বাচ্চা তো সে। কত চমৎকার। আলী রাদিয়াল্লাহু আনহু খাচ্ছিলেন, আল্লাহ রাসূল খেজুর খেয়ে খেজুরের যে গুটিগুলো আছে এগুলো আলীর দিকে থেকে যে, আলী তুমি এত খেয়েছো, আমরা এতক্ষণ কয়টা খেলাম, তুমি এতগুলো খেয়ে ফেলেছো। কি চমৎকার, কি চমৎকার ব্যক্তিত্ব, কি চমৎকার। এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর এক হাতে বাঁকা তুর্য, এক হাতে লাঠি আর এক হাতে বাঁশি। যুদ্ধে, অনেক যুদ্ধে, এমন যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কোন যুদ্ধে পরাজিত হননি, কিন্তু যুদ্ধবন্দীদের প্রতি কত মায়া দেখিয়েছেন উনি, কত মায়া দেখেছেন। কি চান আপনি, কি চান? ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, each and everything mention in Quran and Sunnah. এই জন্য তো সেই তো জন্য বলেছেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূল। এই দুই দুই জিনিস আঁকড়ে ধরো, তাহলে তুমি কখনো কি হারাবা না, পথভ্রষ্ট হবা না। আমি আর কথা বাড়াবো না। এখানে যারা শিক্ষার্থী আছো তোমাদেরকে বলবো, তোমরা পরিশ্রম করবা। তোমাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন তালাবুল ইলমি ফারিদাতু আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত। আল্লাহ রাসূল বলেছেন পড়াশোনা এটাকে ফরজ করা হয়েছে, ম্যান্ডেটরি করা হয়েছে, নফল না, সুন্নত না, ফরজ, ফরজ করা হয়েছে। এবং শুধু মুসলিম এবং মুসলিমা, শুধু মুসলিমদের জন্য না, শুধুমাত্র পুরুষদের জন্য না, নারীদের জন্য, নারীদের জন্য, নারীর অধিকার কে প্রতিষ্ঠা করেছেন? আমি তো বললাম, আমি যদি কথা বলতে থাকি, কথা যদি রাসূল নিয়ে কথা বলতে থাকি, সারাদিনও কথা শেষ হবে না। নারীর অধিকার, আমরা সবসময় নারীর অধিকার নিয়ে কথা বলি। আমরা বলি যে নারীদেরকে, ছেলেদেরকে দুই ভাগ দেওয়া হয়েছে, নারীকে এক ভাগ দেওয়া হয়েছে। এখানে ইসলাম নারীদেরকে উপেক্ষা করেছে।
ইসলাম নারীদের উপেক্ষা করেছে, অথচ ইসলাম কেন করেছে? ইসলাম মনে রাখবা, ইসলাম একটাকে বলে ইকুয়ালিটি, একটা হচ্ছে ইকুইটি। ইকুয়ালিটি মানে সকলের জন্য সমান, আর ইকুইটি মানে যার জন্য যতটুকু দরকার তাকে ততটুকু দেওয়া। ইসলাম ইকুয়ালিটিতে বিশ্বাসী, ইসলাম ইকুইটিতে বিশ্বাসী। ইকুইটি কেমন? ধরো 3 বছরের একটা বাচ্চা, তুমি তাকে এক প্লেট ভাত দিলা, আবার 30 বছরের এক যুবককে তুমি এক প্লেট ভাত দিলে, তাহলে এটা কি 3 বছরের বাচ্চা এবং 30 বছরের বাচ্চার জন্য কি জাস্টিস করা হবে? জাস্টিস করা হবে। আবার 3 বছরের বাচ্চার জন্য এক মুঠ ভাত দিলা, 30 বছরের বাচ্চার জন্য ইকুয়ালিটি মেনটেনে এক মুঠ ভাত দিলা, তাহলে 30 বছরের বাচ্চার জন্য কি যুবকের জন্য কি নিশ্চিত করা হলো না? ইসলাম বলে 30 বছরের বাচ্চা যুবক, তার জন্য যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দাও, শিশুর জন্য যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দাও। ইসলাম বলে একটা মেয়ে সে সম্পদ পায়, তার মা বাবা থেকে সম্পদ পায়, তার স্বামী থেকে পায়, তার স্বামী থেকে পায়, মা বাবা থেকে পায়। আর একটা ছেলে শুধুমাত্র সন্তান থেকে পায়, একটা ছেলে শুধুমাত্র পায় হচ্ছে তার বাবা থেকে। এবং একটা ছেলে তার ছেলে মেয়ে, তার বোনকে বিবাহ পর্যন্ত দেখভাল করতে হয় ভাইদেরকে, এই জন্য তাদেরকে এক ভাগ বেশি দেওয়া হয়েছে, তাদেরকে এক ভাগ। এবং নারীদেরকে মোহরানা দিয়ে একটা ছেলে যখন বিবাহ করতে যাবে তখন তার বিবাহ করার জন্য তাকে ডাওর দিতে হয়, মোহরানা দিতে হয়, মোহরানা দিয়ে বিবাহ করতে হয়। তার মানে একটা নারী মোহরানাও পাচ্ছে, তার মা বাবা থেকে পাচ্ছে, তার স্বামী থেকে পাচ্ছে, কিন্তু একটা ছেলে শুধুমাত্র তার বাবা থেকে পাচ্ছে। এবং এই বোনকে বিবাহ পর্যন্ত সকল কিছু দেখভাল করতে হয়, এজন্য ভাইকে একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। তার মানে ইসলাম সবসময় ইকুয়ালিটিতে বিশ্বাসী না, ইকুইটিতে বিশ্বাসী। তোমরা যারা এখানে শিক্ষার্থী আছো, তোমরা পড়াশোনার কোনো বিকল্প নেই, পরিশ্রম করবা, পরিশ্রম করার কোনো বিকল্প নেই। আমি একটা ছোট এক্সাম্পল দিই। তোমরা জানো, একবার একটা অঞ্চলে তারা চেষ্টা করেছে, তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে। তো মন্দিরের জন্য কি লাগে? মন্দিরের জন্য পাথর লাগবে। তো তারা চিন্তা করলো পাথর নিয়ে আসবো। তো তারা একটা পাহাড়ে গেল, পাহাড়ে একটা সুন্দর পাথর আছে, সেখানে গিয়ে পাহাড়ে গিয়ে সুন্দর পাথরের কাছে গেল, বলে যে পাথর সাহেব আপনাকে আমরা একটু নিব। বলে যে আমাকে নিয়ে কি করবা? বলে যে আপনাকে নিয়ে আমরা মূর্তি বানাবো, মূর্তিটা মন্দিরে রাখবো, সবাই এসে আপনাকে সালাম করবে, প্রণাম করবে। তো বলে তো ভালো কথা। তো কি করতে? বলতে আপনাকে নিয়ে 6টা মাস একটু কাটবো, ঘষবো, মাজবো, কেটে ঘষে মেজে তারপরে আপনাকে বসাবো। যে না না, এই কষ্ট আমি করতে পারবো না, এটা ছাড়া অন্য কোনো কিছু আছে কিনা? বলছে না, এটা ছাড়া তো আসলে এভাবে বসালে তো আপনাকে কেউ সালাম করবে না। তখন পাশে একটা কালো পাথর ছিল, পাথর বলে স্যার আমাকে নিয়ে যান। পরে কালো পাথরটাকে নেওয়া হয়, নিয়ে কেটে ঘষে মেজে মূর্তি বানায় মন্দিরে রাখে, সবাই এসে তাকে সালাম করে। পরে দেখা গেল সবাই নারিকেল ভাঙে, নারিকেল পানি ঢালে, নারিকেল বিশাল লাইন, মানুষের বিশাল লাইন। তখন সে দেখলো যে নারিকেল যদি দেয়ালে ভাঙে দেয়ালটা ভেঙে যাবে। তখন তারা চিন্তা করলো এক কাজ করি, এই সাদা পাথরটাকে নিয়ে আসি। পরে সাদা পাথরকে নিয়ে, পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছে। ও কি কাজ? বলছে আপনাকে কাটবেও না, ঘষবেও না, মাজবেও না। বলছে তাহলে তো ভালো কথা। বলে কি করবে? বলে আপনাকে নিয়ে শুধু নারিকেল ভাঙবে। সে বলছে চমৎকার, তাহলে আমাকে নিয়ে যাও।
পরে আবার তাকে নেওয়া হয়, নিয়ে তাকে নারিকেল ভাঙে তার গায়ে পানিটা নিয়ে ওই যে কালো মূর্তি তার গায়ে ঢালে। সে বলছে, কিরে বেটা, তুই তো এত সম্মানিত ছিলি না, তোকে সবসময় মানুষ আস্তে আস্তে লাথি মারতো, আর আজকে সবাই তোকে সালাম করছে, প্রণাম করছে, আর আমাকে আস্তে আস্তে লাথি মারছে। সে বলছে, স্যার তুমি তো আজকে আমার সম্মান দেখতে পাচ্ছ, কিন্তু আমাকে যখন কাটা হয়েছে, মাজা হয়েছে, ঘষা হয়েছে, আমি সেটা সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে সম্মান করছে, প্রণাম করছে। তো সুতরাং তুমি যদি মনে করো তোমাকে ঘষবা না, মাজবা না, এমনি মানুষ তোমাকে সম্মান করবে, প্রণাম করবে, তাহলে ভুল করবা। আল্লাহ রাসূল বলছে, মান জাদ্দা ওয়াজাদা, মানুষ যতটুকু চায় সে ততটুকু পায়। এবং আল্লাহ তাআলা কোরআন বলছে, ওয়াল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সা, মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে। তো সুতরাং তোমরা তোমাদেরকে কেরিয়ার গঠন করার জন্য তোমরা চেষ্টা করবা। এই সুন্দর কেরিয়ার যদি করতে পারো, তোমাদের সম্মান বেড়ে যাবে। তোমরা যে যেমনই থাকো না কেন, যে যেমনই থাকুক না কেন, তোমাদেরকে মানুষ সম্মান করবে। আমি সর্বশেষ একটা, আমার জীবনের সর্বশেষ একটা শিক্ষা, এটা আমার জীবনে সবচেয়ে বেশি দাগ কেটেছে, এটি বলে আমি আমার কথা শেষ করব। আমি এটি সব জায়গায় বলার চেষ্টা করি, আমার জীবনকে পরিবর্তন করার জন্য এটি যথেষ্ট ছিল। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য হলে থাকতাম। আমি যখন সূর্য হলে থাকি, আমাদের একজন মামা ছিলেন, তিনি সারা ধরে নাইট ডিউটি দিতেন। তো একদিন দেখলাম সকালে পিঠা বিক্রি করছেন। তো আমি বললাম, মামা আপনি সারা ধরে নাইট ডিউটি দিতেন, সকালে পিঠা বিক্রি করবেন, আপনি ঘুমান কখন? তিনি বলছেন, মামা আমার জন্য একটু দোয়া করবেন, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, যদি এসএসসিতে প্লাস পায় আমি ছেলেকে আমি ঢাকা মেডিকেল